নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ইউটিউব চ্যানেল Reshmi Health Care আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা বন্ধুরা, বর্তমান দিনে একটা বিষয় খেয়াল করেছেন, মাঝবয়সী নারী পুরুষদের মধ্যে অসুস্থ হওয়ার সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। হয়তো আপনার মনেও এই প্রশ্নটা কখনো না কখনো উঁকি দিয়ে গেছে যে ধরুন যাদের বয়স চল্লিশের কোঠায় পা দিচ্ছে অথবা পঞ্চাশের ঘরে, তাদের মধ্যেই অসুস্থ হওয়ার প্রবণতাটা সব থেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এটা হয়তো আমরা অনেকেই জানি যে চল্লিশের পর থেকে একটা রিস্ক ফ্যাক্টর শুরু হয়, যেটা পঞ্চাশ পঞ্চান্ন অবধি চলে। মাঝবয়সী নারী পুরুষদের মধ্যে অসুস্থ হবার প্রবণতাটা এতটা বেশি কেন? ঠিক কি কি অসুখের লক্ষণগুলি তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি? আপনি আপনার পরিচিতদের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন বেশ কিছু সমস্যা কিন্তু কমন হয়ে যাচ্ছে। তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হলো কিডনির সমস্যা। আপনি একটু কান পাতলেই শুনতে পাবেন অমুকের kidney খারাপ হয়ে গেছে, অমুকের kidney খুবই সমস্যার মধ্যে, ডায়ালিসিস চলছে, আজ এখানে ছুটছে তো কাল ভিন রাজ্যে পাড়ি দেবার পরিকল্পনা করছে। দৈনন্দিন এত লিটার এই পরিমাণ জলটুকু বাধা, এই লিমিট ক্রস করা যাবে না কিছুতেই। ডাক্তারবাবু নির্দেশ পালন করছেন অক্ষরে অক্ষরে। কিন্তু আমি বলি কি, রোগ হয়ে যাবার পরে সতর্ক হওয়ার চেয়ে ভালো নয় সেই রোগটা যাতে না হয় তার জন্যই আগে থেকে কিছু সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা। সুস্থ সুন্দর দীর্ঘ জীবনের জন্য আপনাকে কয়েকটা নিয়ম কিন্তু মানতেই হবে। আমাদের শরীরকে চালনা করার জন্য যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, kidney হলো তার মধ্যে অন্যতম। আমাদের দৈনন্দিন জীবনযাপন, আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে এমন কিছু ত্রুটি থেকে থাকছে যাতে আমরা নিজেদের অজান্তেই কিন্তু কিডনির স্বাস্থ্যের ক্ষতি করে ফেলছি। তারপরে যখন আমাদের চোখ খুলছে বা শরীরে এমন কোনো লক্ষণ দেখা দিল যাতে আমরা চিকিৎসকের কাছে ছুটে যেতে বাধ্য হলাম, তারপরে তিনি অনেকগুলো টেস্ট লিখে দিলেন এবং তারপরে ধরা পড়ল কিডনিতে সমস্যা রয়েছে। এক ঝটকায় পরিস্থিতি বদলে যায়। এই সমস্ত পরিস্থিতি ফেস করা থেকে আপনি কিন্তু নিজেকে আটকে রাখতে পারেন বা আপনার পরিবারের সকলকেই আটকে দিতে পারেন। আপনারা পরিবারের সকলেই সুরক্ষিত থাকতে পারেন যদি ছোট্ট ছোট্ট কয়েকটা নিয়ম আপনি ফলো করেন। আজকের ভিডিওতে আমি এমনই ছোট ছোট কিন্তু প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস আপনাদেরকে দেব। যদি আপনারা সেটা একটুখানি নিয়ম করে পালন করে চলেন তাহলে কিন্তু পার্থক্যটা আপনি নিজের থেকেই দেখতে পাবেন। তবে হ্যাঁ, পালন করতে হবে কিন্তু। আপনি ভিডিও দেখলেন, ভিডিওতে যা যা শেখানো হলো, যা যা বোঝানোর হলো আপনি বুঝে নিলেন। পালন করবার সময় দৈনন্দিন জীবনে দেখা গেল একদিন পালন করলেন এবং পরের দুদিন আর পালন করলেন না, এরকম হলে কিন্তু হবে না। কেননা শরীর একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যেই চলে। আপনি যখন তাকে খারাপ কিছু কু অভ্যাসের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন, ধরুন আপনি অত্যাধিক ফাস্টফুড খাচ্ছেন, আপনি নিয়মিত এক্সারসাইজ করছেন না, পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছেন না, তো আপনার শরীর কি হচ্ছে, ভিতর থেকে ধীরে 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 কিন্তু নষ্ট হচ্ছে। এইবারে সেই শরীরকে সারিয়ে তুলতে গেলে ক্ষতস্থানে প্রলেপ দিয়ে তাকে আবার আগের সেই সুস্থ জায়গায় ফিরিয়ে আনতে গেলে একটু টাইম কিন্তু আপনাকে দিতে হবে। আর এই টাইমটাই আপনি দেবেন কিভাবে? ধীরে ধীরে সু অভ্যাস গড়ে তুলে। একটুখানি বিশ্বাস রাখুন নিজের ওপরে যে আপনিই কিন্তু পারবেন। আমি এখানে যে সমস্ত টিপসগুলো আপনাদেরকে জানাবো সেগুলো কিন্তু একেবারেই সাধারণ, সহজ এবং সরল কিছু নিয়ম, যেগুলো আপনারা কিন্তু সহজেই পালন করতে পারবেন। চলুন তাহলে জেনে নিই কিডনিকে ভালো রাখতে গেলে কোন কোন অভ্যাসগুলি গড়ে তুলতে হবে আর কোন কোন খারাপ অভ্যাস বা কু অভ্যাসগুলিকে ছেঁটে ফেলতে হবে আমাদের জীবন থেকে। প্রথমে যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল পান না করা। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রত্যেক দিন যথাযথ পরিমাণে জল খান না। দৈনন্দিন আমাদের কতটা জল খাওয়া উচিত সেটা আপনারা কিন্তু জানেন যে দৈনন্দিন কিন্তু একজন পূর্ণবয়স্ক মানুষের তিন থেকে চার লিটার জল খেতেই হবে। সেটা আপনি সাদা জল গ্লাসে করে খান অথবা জল জাতীয় কোনো খাবার খান। যদি আপনি এক বাটি ডাল চুমুক দিয়ে খান সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীরে জল পৌঁছচ্ছে। এখন এমন একটা সময় যাচ্ছে, কর্মব্যস্ত জীবন, দৌড়ঝাঁপ ভরা জীবন, অনেক সময় আমাদের কাজের ব্যস্ততার মধ্যে আমরা জল খাবার সময়ই নাকি পাচ্ছি না। শিশুদের মধ্যেও এমনকি এই অভ্যাসগুলো ধীরে ধীরে গড়ে উঠছে, জল খাবার সময়ই পাচ্ছে না। এরকম করলে কি হবে? আমাদের শরীর নামক এই যন্ত্রটিকে ঠিকঠাক চালনা করার জন্য জল কিন্তু একেবারে মাস্ট। তখন আপনার অফিস আওয়ার বা ওয়ার্কিং আওয়ার শেষ হচ্ছে, আপনি বাইরে আসলেন, তখন শরীর একেবারে ক্লান্ত, বিধ্বস্ত, সামনেই কোনো সফট ড্রিঙ্কের দোকান, নানান রকম মকটেলের হাতছানি, আপনি পৌঁছে গেলেন সেই দোকানে, তেষ্টা মিটবে, মুখে স্বাদ আসবে, শরীরে এনার্জি পাবেন বলে আপনি মনে করছেন, কিন্তু আসলে তো তা নয় বন্ধু। একদিকে আপনার জল খাওয়া কম হচ্ছে, এটাতে আপনার শরীরে একটা ক্ষতি হচ্ছে, আপনি তার উপরে খাচ্ছেন নরম পানীয় বা বিভিন্ন প্রকারের মকটেল, এতে যে জোড়া ক্ষতি হচ্ছে। তারপরের পয়েন্ট, বেশি পরিমাণে নুন দেওয়া থাকে যেসব খাবারে, সেই সব খাবার কিন্তু খাবেন না, দয়া করে খাবেন না, আপনার নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য। অত্যধিক পরিমাণে নুন দেওয়া খাবার যদি আপনি খান তাহলে কি হয় বলুন তো? এই অতিরিক্ত পরিমাণ নুন যখন আপনার শরীরে যাবে, সেটা কিন্তু আপনার রক্তচাপ বা ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেবে। আর ব্লাড প্রেশার যদি বেড়ে যায় তাহলে কিন্তু কিডনির ওপরে চাপ পড়ে, আর এই চাপ kidney কিন্তু দীর্ঘদিন ধরে নিতে পারে না। তারপরের পয়েন্টে আসি, মিষ্টি জাতীয় খাবার আর নরম পানীয় বর্জন করুন। এই খাবারগুলি আপনার কিডনির স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। কোনো ছোটোখাটো গেট টুগেদার, বাইরে খেতে যাবার প্ল্যান, কোনো রিচ খাবার দাবার খাবার পরে কোল্ড ড্রিঙ্কস ছাড়া চলবেই না। ঠিক বললাম তো?
দেখুন, কোল্ড ড্রিঙ্কস খাওয়া এমনিতেই খারাপ, এর প্রভাবে মারাত্মকভাবে ওজন বাড়ে, সেই সঙ্গে অবধারিত হয়ে যায় কিডনির ক্ষতি। আবার অনেক সময় গ্যাস অম্বলের সমস্যা থেকে বাঁচতেও কোল্ড ড্রিঙ্ক খেয়ে ফেলেন আপনাদের মধ্যে কেউ কেউ। এটা কিন্তু চরম অস্বাস্থ্যকর অভ্যাস। তাই এই অভ্যাস যত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল।
কোল্ড ড্রিঙ্কস খাবার আগে কিন্তু একটু চিন্তা করে নেবেন, সচেতন হবেন, একটু পরিমাণ বুঝে খাবেন। পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সকলেরই জানা, কিন্তু অনেকেই হয়তো মেনে চলতে পারেন না। তামাক জাতীয় দ্রব্য এবং অ্যালকোহল সেবন করা থেকে বিরত থাকতে হবে। নিয়মিত তামাক সেবন ও মাদকাসক্তি কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। সিগারেটের মধ্যে থাকা নিকোটিন রক্তচাপ বাড়ায়, কিডনির উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করে। ধূমপানের ফলে রক্তনালীগুলি সংকুচিত হয়ে যায়, কিডনিতে রক্ত প্রবাহ হ্রাস পায়, ফলে কিডনির ক্ষতি হয়, কিডনির টিস্যুগুলি ক্ষতিগ্রস্ত হয়। আর অতিরিক্ত অ্যালকোহলের প্রভাবে আপনার বারবার প্রস্রাব পাবে, ফলে কিডনির উপরে অতিরিক্ত চাপ পড়বে, কিডনির স্বাস্থ্যের ক্ষতি হবে। অ্যালকোহল কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বাড়িয়ে দেয়। পরের পয়েন্টে আপনাদেরকে জিজ্ঞেস করি, আচার খেতে খুব ভালোবাসেন? ভাত, ডাল আর একটু আচার, কিংবা রুটি, পরোটা ইত্যাদির সঙ্গে একটু আচার না হলে চলে না কাদের? অতিরিক্ত পরিমাণ আচার খেলে কিডনির সমস্যা আসতে বাধ্য।
আচারের মধ্যে সোডিয়াম অর্থাৎ নুনের পরিমাণ বেশ বেশি থাকে, যা ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয়, আর এটাই পরবর্তীকালে কিডনির সমস্যা হিসেবে দেখা দেয়। এছাড়া আচার খেলে অ্যাসিডিটির মতন সমস্যাও কিন্তু আপনার হতে পারে।
তারপরের পয়েন্টে বলবো, সুস্থ সবল kidney পেতে হলে দুধ এবং দুগ্ধ জাতীয় যে কোনো খাবার অতিরিক্ত পরিমাণে খাবেন না। এই সব খাবারগুলি থেকেও কিন্তু কিডনির ক্ষতির আশঙ্কা থেকেই যায়। যেমন চিজ, এইটা কিন্তু একদমই বেশি পরিমাণে খাবেন না।
চিজের মধ্যেও পটাশিয়ামের পরিমাণ বেশ বেশি থাকে, ফলে চিজ যদি অতিরিক্ত পরিমাণে খান তাহলে kidney খারাপ হতে সময় লাগবে না।
পরের পয়েন্টে বলবো, টিনজাত বা ক্যানবন্দি খাবারগুলি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে পারলে খুবই ভালো। যদি বাদ দিতে না পারেন তাহলে খাওয়ার পরিমাণটা একদমই কমিয়ে আনুন। প্যাকেটবন্দি বিভিন্ন রেডি ফুড, প্রসেসড মিট এবং বিভিন্ন প্যাকেটবন্দি বা ক্যানবন্দি খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ ইউজ করা হয়, যাতে খাবারগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, আর এতেই আপনার কিডনির স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে।
টিন বা ক্যানবন্দি খাবারের মধ্যে সোডিয়ামের পরিমাণ অনেকটাই বেশি থাকে, আর প্যাকেটবন্দি মাংস না খেয়ে বাজার থেকে কিনে এনে খান না বাবা।
পরের পয়েন্টে যে খাবারটার নাম বলবো সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চিনি। চিনি কিন্তু বেশি পরিমাণে একদমই খাওয়া চলবে না। পারলে আপনার দৈনন্দিন খাদ্য তালিকা থেকে চিনিকে বাদ দিয়ে দিন, অন্য বিকল্প কোনো মিষ্টি কারক বস্তু ইউজ করুন। চিনি খেলে শুধু যে সুগারের মাত্রা বাড়ে তাই নয়, চিনি কিন্তু আমাদের ওভারঅল health সিস্টেমের জন্য একেবারেই ভালো নয়। চিনি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, ফলে ঘন ঘন প্রস্রাব হয়।
রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে প্রস্রাবের মাধ্যমে চিনি বেরিয়ে যায়, আর রক্তে শর্করার পরিমাণ যত বেশি হবে kidney দিয়ে তত বেশি চিনি ফিল্টার হয়ে বেরোবে, আর ঠিক এই কারণেই ডায়াবেটিস রোগীদের কিডনির সমস্যা বেশি হয়। তাই চিনি খাওয়া থেকে একদম এখনই সতর্ক হয়ে যান।
নেক্সট পয়েন্টে বলবো, হাই পটাশিয়াম যুক্ত খাবার খেলে কিডনির উপরে চাপ পড়ে। কিছু কিছু ফল আছে যেগুলো হাই পটাশিয়াম যুক্ত।
কলা, কমলা লেবুর মতন ফলগুলি সীমিত পরিমাণে খাবেন। আর যদি অলরেডি কিডনির সমস্যা থেকে থাকে তাহলে এই সব ফলগুলি খাবার আগে আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবেন।
পরের পয়েন্টে বলবো, কিছু কিছু শাকসবজিও আছে যেগুলো কিন্তু হাই পটাশিয়াম যুক্ত,
যেমন ধরুন টমেটো, থোড়, মোচা, পালং শাক, নোটে শাক, রাঙালু ইত্যাদি সবজিগুলি খাবার আগে একটু সতর্ক হতে হবে। এইগুলি বাদ দেবার কথা বলা হচ্ছে না, শুধু একটু পরিমাণটা বুঝে খাবেন।
তাহলে বন্ধুরা জানতে পারলেন তো দৈনন্দিন কোন ছোট ছোট সেই অভ্যাস যেগুলিকে একটু অদল বদল করে নিলেই আপনি আপনার হেলথ ডায়েট বা হেলথ রুটিনটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কালকে আবার দেখা করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।